লক্ষ্মী পুজো, কোজাগরি লক্ষ্মী পুজো হয়েছে, আর সেই লক্ষ্মী পুজো কিন্তু আমরা যাচ্ছি। আমরা এখন যাচ্ছি গয়েশপুর। আর এই দেখো কত বড় জায়গা, সব মাঠ হয়ে গেছে। তোমাদের দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো, যে দেখা হচ্ছে। তো দিয়ে করা আছে কুলো, আর হচ্ছে মাথার যে টোপরা আছে, মাথার টোপর দিয়ে করা মূর্তিটা। এসেছি আরো একটা লক্ষ্মী ঠাকুর দেখতে, চলো ভেতরে দেখাই। বড় হচ্ছে আহ ঠাকুরের মূর্তিগুলো দারুণ লাগছে।
ছোট বড় সবই আছে।
হাই ফ্রেন্ডস, আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে ঠাকুর দেখতে যাচ্ছি, লক্ষ্মী পুজো, কোজাগরি লক্ষ্মী পুজো হয়েছে, আর সেই লক্ষ্মী পুজো কিন্তু আমরা যাচ্ছি গয়েশপুরে দেখতে। আর গয়েশপুরে খুব ভালো ভালো প্যান্ডেল হয়, মণ্ডপ হয়, সেটা তোমাদের দেখাবো। আর আমরা কিন্তু এখন চারজন যাচ্ছি। এরকম মঙ্গল আছে, মঙ্গল এদিকে মঙ্গল আছে, ওদিকে কাকিমা আছে, এদিকে আমার মা আছে।
হাই,
তো আমরা এখন যাচ্ছি গয়েশপুর। আর এই দেখো, এই সেই বিলটা দারুণ লাগছে কিন্তু দেখতে।
এই দিকটা দেখ,
এরা আছে, এদিকে আছে গঙ্গা।
এই জায়গাটা সব জলে হয়ে গেছে, জল বেরোচ্ছে না,
দারুণ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন যাবো। এদিকে মাঠ হয়ে গেছে এগুলো সব, এখন কত বড় জায়গা, সব মাঠ হয়ে গেছে।
জল পাচ্ছি না।
ও তো তাই বলছি, এগুলো সব জল ছিল না, এগুলো সব শুকনো ছিল ধরতে গেলে। আর গোপিয়ার খাল তো সরু পানা ছিল, ও তো বোঝাই যাচ্ছে না, মানে সব এক হয়ে গেছে সব জল। খেজুর গাছ কামড়ে।
তো আমরা আজকে গয়েশপুরের লক্ষ্মী ঠাকুর তোমাদের দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো, যে দেখা হচ্ছে।
santipur থানার আওতায় রয়েছে গয়েশপুর। সেই গয়েশপুরে কিন্তু সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। আমি কোনোদিন যাইনি, তো প্রথম প্রথমবার ফার্স্ট টাইম যাচ্ছি, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজ
এটা অসাধারণ,
দিয়ে তারপরে সে ওরাই সরিয়ে রেখেছিল, মানে
দারুণ লাগছে দেখতে জায়গাটা।
এইখান দিয়ে কালনা যাওয়া যায় না নাকি? না।
প্রথম একটা মণ্ডপ দেখে নিয়েছি, দেখে নিয়ে আবার যাচ্ছি। তো আমরাও দেখবো, তোমাদেরও দেখাবো। চলো যাই বলো তাই বলো, এদিকের পরিবেশটা ভালো, মানে এই এত গাছগাছালির মধ্যে জলের মধ্যে লোক তো কম, এখানে লোক বসতি কম অনেক।
হ্যাঁ, এ লোক
আমরা চলে এসেছি গয়েশপুর নতুন পাড়ায়। এখানে দেখতে পাচ্ছ সামনে আছে গয়েশপুর নতুন পাড়া কোজাগরী লক্ষ্মী পুজোয় দারুণ একটা মণ্ডপ হয়েছে, তোমাদের দেখাবো। এই হচ্ছে সামনে থেকে লাগছে মণ্ডপটা দেখতে।
তো বন্ধুরা আমরা এখন এসে উপস্থিত হয়েছি
চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখা হচ্ছে। বাড়ি বাড়ি চলো ভেতরে প্রবেশ করব। সামনে এরকম করে প্যান্ডেলটা আছে, ফুল দিয়ে সাজানো আছে, দারুণ লাগছে। সামনে লক্ষ্মী ঠাকুরের মুখটা কিন্তু সব থেকে ভালো লাগছে বলতে পারি। লক্ষ্মী ঠাকুরের মুখটা দারুণ লাগছে, অসাধারণ লাগছে।
প্যান্টার ওপরই বসে আছে।
শাড়িটা কি এমনি মাটির ওপর রং করেছে না শাড়ি দিয়েছে? এটা
শাড়ি দিয়েছে।
মেলাও বসেছে দারুণ, সুন্দর সুন্দর মেলা, সব রকমই, হ্যাঁ সব রকম মেলা বসে গেছে।
ষাট টাকা, যার যেমন ষাট টাকা।
যতই বসুক
জন্যই বলছিল যে জলে জল এসে গেছে, জল এসে গেছে।
শুধু পাটকাঠি আর পাটকাঠি, ওইদিকে টোটালটা পাটকাঠি, হ্যাঁ ভর্তি।
ওই দেখো চলে গেছে।
এইবার রাস্তা ভালো করে দিয়েছে, ওরা দেখছে লোক আসছে এখন।
আমরা এবারে চলে এলাম গয়েশপুর আমরা সবাই ভারত মাতা ক্লাবে। আর ওপরে একেবারে মেন চুরটা দেখো, পতাকা উঠছে,
বিরাট বিশাল করে
দারুণ।
পতাকা ওটাতেও ছিল।
আরো বড় করে দেখা।
ওরা এখনো লাইটিং লাগাচ্ছে, এখনো লাইটিং লাগাচ্ছে,
চলো এবার আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদের দেখাবো। লাইটিং জ্বালাচ্ছে এখনো। এই হচ্ছে মেন চুরটা, যদি দেখি ওপর থেকে দেখতে পাচ্ছ। ভেতরে ঢুকবো, চলো ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে।
ওই জন্য ওরা আজকে কালকে কোনো রকম পুজোটা হয় না।
সিলিংটা দেখতে পাচ্ছ, এরকম করেছে সিলিংটা, লাগছে। আর ওখানে একটা সুন্দর ঝাড় বাতি জ্বলছে। আর সামনে আছে লক্ষ্মী প্রতিমা, এদিকে একটা সিংহ, ভারত মাতা ক্লাবের এদিকে একটা সিংহ, এদিকে হচ্ছে নেতাজি, দেখতে পাচ্ছ।
পরে টরে আসবে, কালকে আসবে।
এই হচ্ছে সিংহ, আর এদিকে হচ্ছে নেতাজিকে দেখতে পাচ্ছ। আর এদিকে আমরা দেবী মা লক্ষ্মীকে দেখছি, একটা গোল পৃথিবীর ওপর কিন্তু রয়েছে বসে। এই মূর্তিটাও দারুণ লাগছে। আর লক্ষ্মী দেবীর মাথায় যে সিলিংটা করেছে সেটাও সুন্দর করে করেছে, ভালো লাগছে। যত দেবী লক্ষ্মী প্রতিমার যে মুখগুলো আমরা দেখবো, মুখগুলোও কিন্তু দারুণ লাগছে, অসাধারণ লাগছে মুখগুলো দেখতে।
এইবার দেখছি এই আপনার এই দুর্গাপুজো থেকে এই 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 ইয়েটা।
মেলা আছে, প্যান্ডেল আছে।
এই মাঠটা জুড়ে শুধু মেলা আর মেলা, টোটালটাই মেলা। না আবার ওখানে প্যান্ডেল আছে এখানে।
হ্যাঁ এই তো।
রাস্তাটা এখানে নয়।
এরা আবার অন্য কুলো টুলো দিয়ে করেছে।
টোটালটা কুলো দিয়ে করা আছে, কুলো আর হচ্ছে মাথার যে টোপরা আছে মাথার টোপর দিয়ে করা আছে।
চাষির টুকু টোকা, এরা টোকা আর কুলো ঝুড়ি।
টোটালটা দেখো মাথার টোপর আছে, কুলো দিয়ে করা আছে এই মণ্ডপটা। টোটালটা ওপরে কিন্তু কুলো বসানো আছে, দেখতে পাচ্ছ কুলো, আর মাথার যে টোপরগুলো হয় সেইগুলো দিয়ে করা আছে।
এটা হচ্ছে সিলিংটা দেখতে পাচ্ছ, মাথায় একটা ঝাড়বাতি দেওয়া আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে সামনে লক্ষ্মী ঠাকুরকে দেখাচ্ছি তোমাদের, পরিদর্শন করো,
আপনারা যেটা বলবেন সেটাই আমাদের কাছে ভালো।
দারুণ লাগছে, অসাধারণ লাগছে দেবী মা লক্ষ্মীর যে মূর্তি মূর্তিটা।
বহুত দূর থেকে আসে, আমরা যেমন santipur যাই, কৃষ্ণঘাট যাই, বাদকুল্লা যাই, রানাঘাটে যাই, কল্যাণীতেও যাই গেছি। সেই হিসেবে একটা গ্রামের মধ্যে যে এত বড় একটা প্রতিষ্ঠা, হ্যাঁ, লক্ষ্মী মাতার যে একটা মায়ের মহিমা, একটা বিশাল ব্যাপার। এখানে টাউনের সিটি আলাদা আলাদা।
আমরা চলে এলাম সবুজ সংঘ।
আমরা চলে এসেছি আরো একটা লক্ষ্মী ঠাকুর দেখতে, চলো ভেতরে দেখাই।
এটা তো ঠিক কথা।
সন্ধে নামছে, ঘন জঙ্গল।
হ্যাঁ খ্যাস ম্যাচটা না কি বলে?
আরে চাল কুমড়ো ফুল হয়েছে খুব সুন্দর।
বাবা জড়িত হয়ে ধর না।
ওইদিকে বড় লাইট দেওয়া যায়।
বেশ কয়েকটা ঠাকুর আমরা দেখে নিয়েছি, এখন আবার চলছি। হ্যাঁ,
ভালো করে ধরো ফোনটা।
আর মঙ্গল ওখানে ভিডিও করছে।
এটা পোলট্রির ফার্ম,
এটা হচ্ছে গয়েশপুর হাই স্কুল ছাড়িয়ে এসে জলের ট্যাঙ্ক মার্কিং এটা। তারপরে ঘন জঙ্গল, এই হচ্ছে ঘন জঙ্গল, দার্জিলিং এর মতন অবস্থা নাকি? হ্যাঁ, তবে যে কটা ঠাকুর, তবে যে কটা আমরা ঠাকুর দেখেছি, ঠাকুরগুলো মোটামুটি,
এইদিকে এবার মাটির বাড়ি নেই, এবার পাকা বাড়ি।
মোটামুটি ভালো, প্রত্যেকটা
ঠাকুরগুলোর মুখশ্রীগুলো দারুণ লাগছে।
হ্যাঁ, ঠাকুরগুলো ভালো, খুব সুন্দর হয়েছে।
প্রত্যেকটা প্রত্যেকটা খারাপ করেনি।
আবার
তো বলতে হবে তো যে কেমন দেখলে তোমরা ঠাকুর, ভালো লেগেছে তো?
হ্যাঁ, ওই ছেলেটা জিজ্ঞেস করলে বললাম তো খুব ভালো হয়েছে।
আমার ক্যামেরাই বলতে হবে যে ঠাকুরগুলো দেখে কেমন উপভোগ করেছো তোমরা।
তাহলে আমরা এই প্রথম দেখলাম,
তো গয়েশপুরের ঠাকুর আমরা প্রথম দেখলাম এবছর, মোটামুটি ভালোই লাগলো। প্যান্ডেলগুলো, মণ্ডপগুলো যেমন মোটামুটি ছোটোর ওপর দেখে শান্তি আছে, তার সাথে সব থেকে বড় হচ্ছে
ছোট বড় সবই আছে।
ঠাকুরের মূর্তিগুলো দারুণ লাগছে। আমরা যেতে যেতে দাঁড়িয়ে পড়েছি একটা সুন্দর জায়গা দেখে, দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এই জায়গাটা দারুণ লাগছে, খুব সুন্দর একটা জায়গায়। সবাই মিলে একটু সেলফি তোলা হচ্ছে এই মুহূর্তে, ভিডিও শ্যুট হলো, সেলফি তোলা হলো, ভিডিও করছি, একটু দাঁড়িয়েছি এখানটা যেতে যেতে। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, এত সুন্দর জায়গা তোমাদের না দেখলে বলে বোঝানো যাবে না। এই যে আমাদের টুকটুকি দাঁড়িয়ে আছে এই জায়গাটায়, আর আমরা এখানটা একটু সেলফি টেলফি তুললাম আর একটু ভিডিও শ্যুট করে নিলাম। ওই দিকটা আরও ভালো লাগছে, লাইট জ্বলছে, আর খুব সুন্দর একটা জায়গা বলতে পারো। বাড়িতে যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে একটু দাঁড়িয়ে নিলাম। তো চলো এবার আবার যাব। তো আজকের এই ভিডিওটা গয়েশপুরের যে লক্ষ্মী ঠাকুরের ভিডিওটা আজ এখানে সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, অবশ্যই সঙ্গে থাকো।